পাঠালেন, আবার প্রান্তিকতার রাজনীতি চলছে এখানে। এই প্রান্তিকতা চলবে না। নাম্বার 2, আপনারা জানেন, যারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা জানেন, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা দুটো পার্ট। একটা হলো এই যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে যারা এমপিওভুক্ত হাজার হাজার মাদ্রাসা, কিন্তু এর বাইরে হাজার হাজার মাদ্রাসা, যেটাকে আমরা বলি কওমি মাদ্রাসা, যারা কোনোভাবে সরকারের এমপিও ভুক্তির মধ্যেও নাই, সরকারের কাঠামোর মধ্যেও নাই। তো এই আন্দোলনে তো অগণিত শহীদ কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা, কওমি মাদ্রাসার ছাত্ররা। তো এই প্রোগ্রাম যদি মাদ্রাসা শিক্ষা বোর্ড করে, তাহলে তাদের তো কওমি মাদ্রাসায় কোনো অ্যাক্সেসই নাই, তাহলে কওমি মাদ্রাসা প্রোগ্রাম করবে কে? কওমি মাদ্রাসার শিক্ষকরা, ছাত্ররা যাত্রাবাড়িতে যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছে, তাহলে সেখানে আপনি কোনো প্রোগ্রামও করছেন না। এই আপনি যে মাদ্রাসা বোর্ড লিখছেন, এটা তো শুধু আলিয়া মাদ্রাসা, তাহলে আমার কওমি মাদ্রাসার ভাই বোনেরা কই? তাদের স্বীকৃতি দিবে কে? সুতরাং এই প্রোগ্রামকে শুধু মাদ্রাসা বোর্ডের অধীনে করলে চলবে না, এই প্রোগ্রামকে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে করে দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে করতে হবে। এবার আমরা আপনাদের কাছে যে মূল কথাটা বলবো করে, দিবস নিয়ে প্রতিবাদ। ভাইরা, আমরা স্পষ্ট বলেছি, জুলাই নিয়ে মুক্তিযুদ্ধের মতো আর একটা চেতনা আমরা হতে দিব না, মানে না। মুক্তিযুদ্ধের নামে কি করা হয়েছে? মুক্তিযুদ্ধ যেটা আমাদের অসাধারণ ঐতিহাসিক রাজনৈতিক অর্জন, সেটা ভারত এবং আওয়ামী লীগ মিলে কুক্ষিগত করে এটাকে এমনভাবে চেতনা বাণিজ্য করেছে যে যে কোনো মানুষকে, এখন আবার একটা নতুন টার্ম এসেছে দেখেন, মব। শুধু একটা কথা আপনাদেরকে মনে করাই দেই, যেই ফ্যাসিস্টরা, যেই আমলারা, যেই পুলিশেরা নির্বাচনে ভোট ছাড়া নির্বাচন শুধু হয়।